মহাজনের একটা কথা আছে, সে বলছে যে তুমি যে জিনিস খাইতে পারবা সেই জিনিস কাস্টমার খাওয়াবা, তুমি যেটা খাইতে পারবা না সেটা কাস্টমার খাওয়াবা, কালকে কেয়ামতের মাঠে তুমি দাবির তলে থাকবা, আমি থাকবো না।
মুহূর্তে আছি মেঘনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে রান্নাঘরে। এখানে হচ্ছে প্রতিদিন বিক্রি করেন লাল ভুনা চল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
অভিজ্ঞতা হলো বিশ বছর, ছয় বছর বাবুর্চির কাছে হেল্পারি করছি, আর আপনার চোদ্দ বছর আমি রানিং বাবুর্চি।
কচু ভর্তাটা আপনার একেবারে ঘরোয়া পরিবেশ হইতেছে, মায়ের হাতে খাইতেছি সেই ওরকম।
লাল ভুনা দিয়ে হচ্ছে টেস্ট করি এবং সাথে আছে বড় সাইজের নলি।
এখানে ভর্তা আইটেমটা খুবই ভালো লাগে, তার মধ্যে কচু শাকটা।
কম দামের ভিতরে খুব ভালো।
শুধুমাত্র তেলের উপরেই তিনি হচ্ছে রান্নাটা করে থাকেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম, S S food and kitchen আপনাদেরকে স্বাগতম। আজকে চলে এসেছি মেঘনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। নাম শুনেই বোঝা যায় নদীর মাছ এবং খাবারের মিলবন্ধন। এখানে আছে তুরাগ নদীর সাত থেকে আট প্রকারের মাছ। আরেকটি আইটেম আছে, আর সেটা হচ্ছে না বললেই নয়, সেটা হচ্ছে কচু শাক। আর সচরাচর কিন্তু বিভিন্ন হোটেলগুলোতে এই কচু শাকটা পাওয়া যায় না, কিন্তু এখানে নাম শুনছি যে কচু শাক নাকি খুবই বিখ্যাত।
আমি শেফ বাবুর্চি, এখানে তো নয় বছর ধরে করি। অভিজ্ঞতা হলো বিশ বছর, ছয় বছর বাবুর্চির কাছে হেল্পারি করছি, আর আপনার চোদ্দ বছর আমি রানিং বাবুর্চি। আমার এটা খুব ভালো লাগে, এই পেশাটা খুব ভালো লাগে। সারাদিন পাকের পরে যখন কাস্টমার খায় সন্তুষ্ট হয় বা কাস্টমার ভালো করে, তখন নিজের কাছে অনেক ভালো লাগে, নিজের নিজের হ্যাপি মনে হয়। চাকরি করি আনন্দতে, ভাত খাই আনন্দতে, কাজ করি আনন্দতে, নিজের মন থেকে কাজ করি, নিজের মন থেকে পাকাই। প্রতিদিন চল্লিশ থেকে ইনশাল্লাহ পঞ্চাশ কেজি রান্না হয়। প্রথমে কম ছিল, ইনশাল্লাহ রান্না যখন ভালো হয়েছে, মানুষজন জানতে পারছে, তারপরে ইনশাল্লাহ কাস্টমার দূর দূরান্ত থেকে তারা আসে তো এই লাল বুনা খাওয়ার জন্য। এখন আমি রান্না করতেছি গরুর লাল বুনা। এই যে মাংস দিয়ে দিলাম, এই তেল দিলাম, পেঁয়াজ দিলাম, বাদাম বাটা, বাটা দিলে ফ্লেভারটা সুন্দর হবে, মশলাটা সুন্দর হবে।
এটা কি
আদা আদা রসুন দিয়ে মিক্স করা আছে আর কি, হলুদ, এটা আমাদের নিজস্ব বাঙানো মরিচ, এটা শুধু মশলা, অরিজিনাল সরিষার তেল, ভেজাল নাই, দারচিনি, এলাচ, লং,
এই মেঘনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের খাবারগুলো আপনার কাছে কেমন লাগে?
খুবই সুস্বাদু। আমরা এখানে কন্টিনিউ লাঞ্চ করি এবং সকালে নাস্তা করি। ভর্তা আইটেমটা খুবই সুস্বাদু, কচু শাক, বেগুন ভর্তা, এটা খুবই মানে টেস্ট লাগে। গরুর মাংস ভুনা এটা আমরা প্রায় খাই, খুবই সুস্বাদু। এখানে বাবুর্চিও খুব ভালো, প্লাস এখানে যারা আছে তারা খুবই আপ্যায়ন পরায়ণ এবং খুবই ভালো।
আর কোনো মশলা হবে না। এই মশলার উপরে পানি নেই, পানি ছাড়া শুধু সরিষার তেলের উপরে বুনা হবে গরু, লাল বুনা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ।
এখানকার খাবারটা আপনার কাছে কেমন লাগছে?
সত্যি বলতে কম দামের ভিতরে খুব ভালো। ভর্তার প্যাকে মাছ, গোস্ত, এ টু জেড সব। কচু ভর্তাটা আপনার একেবারে ঘরোয়া পরিবেশ, মনে হইতেছে মায়ের হাতে খাইতেছি সেই ওরকম।
এখানে ভর্তা আইটেমটা খুবই ভালো লাগে, তার মধ্যে কচু শাকটা।
যে খাবারগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে অর্ডার করেছি এখানে। এখন হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কি কি অর্ডার করে। এখানে হচ্ছে অনেক প্রকারের ভর্তা পাওয়া যায়, ঠিক পার পিস হচ্ছে বিশ টাকা। ফেমাস যে খাবারটা সেটা হচ্ছে এই যে লাল ভুনা, এইটার প্রাইস হচ্ছে আপনার মাত্র দেড়শো টাকা। সাত পিস হচ্ছে গিয়ে গরুর মাংস পাচ্ছেন। এই হচ্ছে আবারও সাইজের নলি, এইটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। তিনশো টাকায় এরকম একটা সাইজের নলি পাবেন। এছাড়া হচ্ছে আপনি মাংস পাবেন। ট্যাংরা মাছ, এইটার প্রাইস হচ্ছে একশো টাকা। একশো টাকায় আপনি কতগুলো ট্যাংরা মাছ পাচ্ছেন, হিসাব করেন। পুঁটি মাছ, বড় সাইজের যে পুঁটি মাছগুলো পাওয়া যায়, এটা এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা। এই হচ্ছে আপনার রুই মাছ, মাত্র হচ্ছে সত্তর টাকা। এই হচ্ছে আপনার পোয়া মাছ, এখানে হচ্ছে সাইজ বুঝে হচ্ছে দাম হয়। এইটার প্রাইস হচ্ছে একশো টাকা, অনেক সময় সত্তর টাকা বা আশি টাকাও হয়ে থাকে ভেরিয়েন্ট অনুযায়ী। এটা হচ্ছে আপনার ঝাল ফ্রাই ষাট টাকা। এই হচ্ছে পোড়া মাছ, এইটার প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা। রোস্ট এটা হচ্ছে একশো টাকা। এই হচ্ছে লইট্টা মাছ, এটার প্রাইস হচ্ছে আশি টাকা। এই হচ্ছে ডাউল, ডাউল হচ্ছে ফ্রি। চলুন তাদের যে ভর্তা আছে, ভর্তা দিয়ে হচ্ছে গিয়ে ট্রাই করে দেখি আসলে এটা স্বাদটা কেমন। মাছ ভর্তা দিয়েই টেস্ট করে দেখি, এটা বেশ হচ্ছে গিয়ে মজা লাগতেছে। মেঘনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আসলে যে জন্য আসলে আসা, লাল বোনা খাওয়ার জন্য এবং হচ্ছে গিয়ে কচু শাক। এই হচ্ছে আপনার কচু শাক, এবং এছাড়াও কিন্তু বেগুন ভর্তা খুব ভালো লাগে। এখন চলুন কচু শাক দিয়ে টেস্ট করে দেখি। কচু শাক কিন্তু সাধারণত সব জায়গায় আসলে পাওয়া যায় না। শাক হচ্ছে মাথা নষ্ট করা কচু শাক, কারণ সচরাচর এরকম কচু শাকের স্বাদ অন্য কোনো জায়গায় পাওয়া যায় না। কচু শাকটা বেশ ভালো লাগছে। চলুন তাদের যে ট্যাংরা মাছ, এটা দিয়ে হচ্ছে টেস্ট করে দেখি। এই হচ্ছে আর ট্যাংরা মাছের সাইজ দেখেই কিন্তু একটা লোভ লেগে যাচ্ছে। তুরাগ নদীর হচ্ছে পাশেই কিন্তু মেঘনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে হচ্ছে গিয়ে মাছ আপনি হিউজ পরিমাণ মাছ পাবেন। ট্যাংরা মাছটা হচ্ছে ভুনা, খেতে বেশ ভালো লাগতেছে আমার কাছে। সচরাচর কিন্তু সব হোটেলে হচ্ছে লইট্টা ভুনাটা পাওয়া যায় না, এখানে হচ্ছে লইট্টা ভুনা পাইছে। এখন চলুন, এটার কালারটাও কিন্তু বেশ ভালো। এই যে এখন চলুন লইট্টা দিয়ে টেস্ট করে দেখি। ভুনা করা হয় আর সেটার কিন্তু স্বাদ একটা অন্য লেভেলে নিয়ে চলে যায়। আমার কাছে লইট্টা ভুনাটা বেশ ভালো লাগছে, আপনারা অবশ্যই লইট্টা ভুনাটা টেস্ট করবেন। এবার চলুন তাদের যে রোস্ট, সেটা দিয়ে হচ্ছে টেস্ট করে দেখি আসলে এটা স্বাদটা কেমন। এই হচ্ছে আপনার রোস্টের সাইজ, কালারটা একটু বিয়ে বাড়ি বিয়ে বাড়ির কালারটা মনে হচ্ছে। রোস্টটা হচ্ছে একটু মিষ্টি মিষ্টি, খেতে ভালো লাগতেছে, কিন্তু আরেকটু ইমপ্রুভ করলে আমার কাছে বেটার মনে হতো। লাল বোনা দিয়ে হচ্ছে টেস্ট করি, এবং সাথে আছে বড় সাইজের নলি। কালারটা কিন্তু সেই আসছে, এবং সরিষার তেল দিয়ে হচ্ছে রান্না, আর ছোট ছোট মাংস, কিন্তু এর ভিতরে হচ্ছে মশলার পরিমাণটা বেশ ভালো আছে। লাল বোনাটা দিয়ে মাখো মাখো টাইপের একটা বাইট দিবেন, তখন কিন্তু একটা অন্য লেভেলে নিয়ে চলে যাবে আপনার কাছে। আমার কাছে লাল বোনাটা বেশ ভালো লাগছে, আপনারা চাইলে এটা অবশ্যই লাল বোনা খাওয়ার জন্য মেঘনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আসতে পারেন। মেঘনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে ইস্টার্ন হাউজিং, বেড়িবাঁধ, সোনালী মার্কেট যেটাকে বলে। আপনাকে যদি আরও সহজ করে বলি, মিরপুর থেকে যে বেড়িবাঁধের রাস্তা আছে উত্তরার দিকে যেতে, এখানে আসলে ইস্টার্ন হাউজিংয়ে আসলে আপনি দেখতে পাবেন মেঘনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।